ঠিক একই রকমভাবে আপনি যখন পৃথিবী থেকে চলে যাবেন, পরকালেও এই সন্তানের আমলের ভাগ আপনি কবর থেকে পাবেন। সুবহানাল্লাহ। তাহলে যে যে ছেলে সন্তান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে দান করেছেন, এ ছেলে সন্তান মামুলি কোনো বিষয় নয়। এ ছেলে সন্তান আপনার ছোট্ট আমলকে পাহাড়ের সমান বানাতে পারে যদি আপনি তাকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে একজন মানুষ গিয়ে বলল যে আমার একটা ছেলে আছে, সে আমাকে মানতেই চায় না, আমাকে সে আমার সে সবসময় আমার অবাধ্য, সে কিছুতে আমাকে মানতে চায় না। আপনার দিনকে যাতে সে প্রসার করতে পারে, আপনার কালেমার দাওয়াত যাতে সে গোটা পৃথিবী পৌঁছাতে পারে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করলেন একজন সন্তান, নেককার সন্তান হযরত ইসমাইল আলাইহিস সালামকে। আর ইসমাইল আলাইহিস সালামের বংশে আসলো আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো এই সন্তান এটা এমন একটা ফসল, মানব জীবনের সন্তান, যে সন্তানাদি রয়েছে, আপনার ছেলে হোক আপনার মেয়ে হোক, এটা এমন একটা নিয়ামত। একটা মানুষ যদি সে ছেলেকে যোগ্যভাবে তৈরি করে তাহলে পৃথিবীতে সে কিন্তু তার ফল পায়, পৃথিবীতে সে তার ফল পায়। যদি তার ছেলে ভালো একটা চাকরি করে, ভালো কিছু কর্ম করে, ভালো কিছু ব্যবসা বাণিজ্য করে, তার বৃদ্ধ পিতামাতা কিন্তু সে সেবা করতে পারে, এমনকি মানুষকেও সে সেবা করতে পারে। ঠিক একই রকমভাবে আপনি যখন পৃথিবী থেকে চলে যাবেন, পরকালেও এই সন্তানের আমলের ভাগ আপনি কবর থেকে পাবেন। সুবহানাল্লাহ। তাহলে যে যে ছেলে সন্তান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে দান করেছেন, এ ছেলে সন্তান মামুলি কোনো বিষয় নয়। এ ছেলে সন্তান আপনার ছোট্ট আমলকে পাহাড়ের সমান বানাতে পারে যদি আপনি তাকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে একজন মানুষ গিয়ে বলল যে আমার একটা ছেলে আছে, সে আমাকে মানতেই চায় না, আমাকে সে আমার সে সবসময় আমার অবাধ্য, সে কিছুতে আমাকে মানতে চায় না। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তার ছেলেকে ডাক দিলেন, ডেকে বললেন যে তুমি কিসের জন্য তোমার বাবাকে মানো না? তখন তার ছেলে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে প্রশ্নের উত্তরে বললেন যে দেখেন, আমি ছেলের কি কিছু শুধু মানে দায়িত্ব আছে না পিতামাতারও কিছু দায়িত্ব আছে? বলছে যে হ্যাঁ অবশ্যই আছে। তো আপনি বলে দেন পিতামাতার দায়িত্ব কয়টি? তিনি উত্তরে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু একটু মানে আশ্চর্য হলেন। তারপর তিনি বললেন যে পিতামাতার মিনিমাম দায়িত্ব হচ্ছে তিনটি। কয়টি? তিনটি। এক নাম্বার হচ্ছে নেককার যোগ্য একটা মা নির্ধারণ করা, অর্থাৎ আমি আপনি যখন বিবাহ করব তখন অবশ্যই নেককার একটা স্ত্রী বিবাহ করতে হবে, এটা হচ্ছে এক নাম্বার। তারপর দুই নাম্বার যেই গুণ থাকতে হবে একটা পিতামাতার একটা দায়িত্ব, সেটা হচ্ছে যখন ছেলে সন্তান হবে তখন তার নাম রাখতে হবে ভালো নাম। কি রাখতে হবে? ভালো একটা নাম রাখতে হবে। তৃতীয় নাম্বার গুণ হচ্ছে তাকে কোরআন শিক্ষা দিতে হবে। সুবহানাল্লাহ। এই তিনটা গুণ হচ্ছে পিতামাতার গুণ, এটা থাকতে হবে, প্রত্যেকটা পিতামাতার ভিতরে থাকতে হবে। তো হযরত উমর রাদিয়াল্লাহু আনহু তার পিতাকে বললেন যে দেখো তুমি তো ভুল করেছো। সেই ছেলে তারপরও ক্ষান্ত হয়নি, সে বলেছে দেখেন আমার বাবা এমন একটা মেয়েকে বিবাহ করেছে, সে নিগ্রো একটা মহিলা, কালো কুটকুট একটা মহিলা, আর সে যা দাস ছিল, এ মহিলা আমার মা একটা দাস ছিল, এমন একটা মানুষের দাস ছিল, সে মানুষটা অগ্নি উপাসক ছিল। কি ছিল? অর্থাৎ সে আগুনের পূজা করতো, এরকম মানুষের দাস ছিল আমার মা। তাকে বিবাহ করেছে, আর আমি যখন হয়েছে তখন আমার নাম রেখেছে খুনফাসা, নাউযুবিল্লাহ বলেন। সে বলছে যে আমার আব্বা আমার নাম রেখেছে খুনফাসা। আরবি শব্দ খুনফাসা, তার বাংলা অর্থ হচ্ছে গোবরে পোকা। ছেলের নাম রেখেছে গোবরে পোকা, বুঝতে পারছেন? তো এই ছেলে তার বাবার বিরুদ্ধে অভিযোগ করছে। তাহলে আমাকে আপনাকে বুঝতে হবে, একটা ছেলে শুধু পৃথিবীতে আসবে, সে বড় হবে, তার ইচ্ছা মতো তাকে চলতে দেবেন, তাহলে তো হবে না। আপনার নিজের কিছু দায়িত্ব রয়েছে। হ্যাঁ, সে তার নিজ মতো চলুক, তার যখন বয়স পনেরো বছর ষোলো বছর হয়ে যাবে, সে বুঝতে শিখবে, তখন সে তার ইচ্ছা মতো চলুক। কিন্তু আপনার মিনিমাম দায়িত্ব হচ্ছে বিবাহর পূর্বে সুন্দর একটা মা নির্ধারণ করা, নেককার একটা মা নির্ধারণ করা। আমি কয়েকদিন আগে একটা তথ্য পড়লাম।